জুলুম, অত্যাচার, নির্যাতন শুধু আমার উপরে নয়, এখানে যারা উপস্থিত রয়েছেন এই নির্বাচন বর্জনের সাথে স্থানীয়ভাবে আমাদের জেলা আহ্বায়ক হাবিবুর রহমান হাবিবকে যেদিন গ্রেপ্তার করলেন, উনি জেল থেকে খবর পাঠালেন ওনার পক্ষে যেন আমরা হরতাল আহ্বান করি। বিএনপি নেতৃবৃন্দকে আমি একটা সমন্বয় সভা ডেকে এই হরতাল কর্মসূচি ঘোষণা দেওয়ার জন্য, সেই হরতালের কর্মসূচি সফল করার জন্য আজকের সভার সভাপতি আমাদের সদর উপজেলার প্রাক্তন সভাপতি কে এম মুসা সহ নেতৃবৃন্দ গ্রেপ্তার হয়। তৌফিক ভাই গ্রেপ্তার বরণ করেছে। এখানে যারা উপস্থিত রয়েছে দুর্যোগকালে প্রত্যেককে আমি মিছিলে অংশগ্রহণের ছবি দেখেছি। পাবনা জেলার সাতশো বারো জন নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, প্রায় বত্রিশ হাজার নেতাকর্মী এই আন্দোলনকালীন সময়ে গ্রেপ্তার হয়েছে। এমন কোন নেতা বিএনপির পরিচিত নেই যে বাড়িতে ঘুম পাড়তে পেরেছে। কাউকে এই হানাদার এই সরকারের পেটোয়া বাহিনী আর পুলিশ, র্যাব, বিডিআর এরা পেটোয়া হানাদারের মতো বাড়ি বাড়ি হামলা দিয়ে আমাদের মা বোনকে পর্যন্ত দণ্ডিত করেছে, আমাদের পরিবারের সাথে অশোভন আচরণ করেছে, আত্মীয় পরিজনকে গ্রেপ্তার করেছে। এত কিছুর পরেও আমরা মাথা নত করি। আমাদের লড়াই ব্যক্তিগত স্বার্থের জন্য নয়, আমাদের লড়াই আমাদের ক্ষমতায় যাওয়ার জন্য, আমাদের এই লড়াই দেশ বাঁচানোর জন্য, দেশের অধিকার এবং স্বার্থ নিরাপদ করার জন্য। বিএনপির নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া বাংলাদেশের রাখাল রাজা, বাংলাদেশের অদৃষ্টের সন্তান, বাংলাদেশের কল্যাণ হিসাবে আল্লাহ তাকে পাঠিয়েছিলেন। এই বাংলাদেশকে উনি দুনিয়ার দরবারে একটা মর্যাদাশীল রাষ্ট্রে পরিণত করেছে। যিনি মিথ্যা কথা বলেননি, যিনি দুর্নীতি করেননি, যিনি প্রতিশ্রুতি ভঙ্গ করেননি, যিনি অতিরিক্ত কথা বলেননি, বাংলাদেশের মানুষের বুকে এক স্বপ্ন জাগিয়েছিলেন, বাংলাদেশকে একটা আশা দিয়েছিলেন, দেশকে একটা স্বয়ং সম্পূর্ণ বাংলাদেশে পরিণত করা। যে জন্য দেশের মানুষ লড়াই করেছে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান বানানোর জন্য, এদেশের মানুষ একাত্তরে লড়াই করেছে স্বাধীনতার জন্য। এই যে লড়াইয়ের স্বপ্ন, প্রতিটি লড়াইয়ের স্বপ্ন মূর্ত প্রতীক হিসাবে জিয়ার ঘোষণায়, জিয়ার কর্মসূচিতে সোনালী বাংলাদেশ, সুজলা সুফলা বাংলাদেশ। এই বাংলাদেশ থেকে দুর্ভিক্ষ, দারিদ্রতা, অনাচার, অবিচার, বিতাড়িত করে সম্প্রীতি, শান্তি এবং উন্নয়নের একটি বাংলাদেশ গঠনের যে সূচনা উনি করেছিলেন, এই স্বল্প সময়ের মধ্যে দুনিয়ার যুগে একটা শ্রেষ্ঠ রাষ্ট্রনায়কের স্বীকৃতি নিয়ে উনি শাহাদত বরণ করেছেন। আর উনার রেখে যাওয়া দল বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী দল, জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় দল। যখন নিরপেক্ষ নির্বাচন হয়েছে তখনই এদেশের মানুষ অকাতরে বিএনপিকে বিজয়ী করেছে। এদেশের মানুষ কিন্তু ভুল করে, এদেশের মানুষ সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এদেশের মানুষ লড়াই করেছে, সংগ্রাম করেছে, নির্বাচন করেছে দেশের স্বার্থে। বিএনপি আজকে এই যে নির্বাচন বর্জন করেছে, ব্যক্তিগতভাবে কোথাও কেউ আমাদের যে পরিমাণ আমাদের সংগঠনের জনপ্রিয়তা, এই যে মোহ লোভ প্রাপ্তি বর্জন করেছে দেশ রক্ষার জন্য। এই সরকার আমাদের জনপ্রিয় নেত্রী, নিরপরাধ নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বন্দী রেখেছে, নির্যাতন করছে। এই বয়সে কারাগারে দুই বছর আজকে আটক রেখেছিলেন, আজকে পাঁচ বছর আজকে তাকে গৃহবন্দী রেখেছে। গুরুতর অসুস্থ অবস্থায়ও তাকে বিদেশে যেতে দেয় না। এইরকম পাষাণ্ড অমানবিক এই সরকার, এই সরকারকে ঘৃণা জানানোর ভাষা নেই। আমাদের ভবিষ্যৎ নেতা বাংলাদেশের প্রাণ তারেক রহমান, যেটা পঁয়ষট্টি রাজনৈতিক পঁয়ষট্টি রাজনৈতিক দল তার নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়েছে গণতন্ত্র ফেরানোর জন্য, আইনের শাসন ফেরানোর জন্য, মানুষকে অবাধে ভোট দেওয়ার জন্য, এই দেশের ভাগ্য পরিবর্তনের জন্য যে নেতৃত্ব দিচ্ছে, আজকে তাকে নির্বাসিত করে রাখা হচ্ছে। বাংলাদেশে বিএনপির কত অজানা মানুষ জীবন দিয়েছে, মৃত্যুবরণ করেছে। এই শাহাদতের কাফেলায়, এই শহীদের কাফেলায় প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের মায়েরা বোনেরা চোখের পানি দিতে আহাজারি করে। প্রতিদিন কত মানুষ গুম হয়ে গেছে আপনারা সে খবর জানেন। প্রায় পঞ্চাশ লক্ষ মানুষকে আজকে মামলার আসামি করা হয়েছে। বিএনপি করার অপরাধে ব্যবসা নেই, চাকরি নেই, আজকে কর্ম নেই, আজকে দারিদ্রতা, বেকারত্ব, অপমান সবকিছু সহ্য করে সেই বিএনপির জাতীয় নেতৃত্ব সিদ্ধান্ত গ্রহণ করেছে উপজেলা নির্বাচন বর্জনে। সাত তারিখে নির্বাচন বর্জনের কর্মসূচি ঘোষণা করার পর আজকে ভয়ে আতঙ্কে সবাই, আমরা যদি মাঠে নেমে আসতাম হয়তো এই লড়াইয়ে বিজয় আসতেও পারত, কিন্তু আমরা বিজয় না হলেও এই দেশের শান্তিপ্রিয় মানুষ সাত তারিখে নির্বাচন বর্জন করে প্রমাণ করে দিলেন এদেশের মানুষ সিদ্ধান্ত গ্রহণে ভুল করে।
আমরা যারা বিভিন্ন কারণে আজকে উপজেলা নির্বাচন আমাদেরকে জড়ানোর চেষ্টা করছে, ওরা মামুরা আর ডামি আর আওয়ামী লোকজনই নির্বাচন করছে। আমরা এই নির্বাচনে, এই প্রহসনের পাতানো নির্বাচনে, এই ফাঁদে কেউ কোনোভাবে আমরা অজ্ঞাত সারে, জ্ঞাত সারে কোনোভাবে আমরা যাওয়া মানে বিবেকের সাথে আমরা প্রতারণা করা। আজকে এই আমি আপনাদের কাছে বক্তব্যের প্রারম্ভে জানতে চাই, যেটা আপনাদের নেতৃবৃন্দ বলেছেন বক্তব্যের মাধ্যমে, আজকের এই সভার পর থেকে কোন দুর্বলতা দ্বিধা থাকলেও ছুঁড়ে ফেলে এক সিদ্ধান্ত, আমরা কেউ ভোট কেন্দ্রে যাব না, আমরা কেউ ভোট কেন্দ্রে যাব না। আপনারা এক বছরে হাত তুলে জানাবেন। আমাদের এই অঙ্গীকার ছবি তুলে আজকে সবাই রাখেন সাংবাদিক ভাইয়েরা। আজকে পাবনা সদরে, উপজেলা এবং পৌর অঞ্চলের আমাদের এই নেতা কর্মীদের অঙ্গীকার বাংলাদেশে বিএনপির জাতীয় পর্যায়ে আজকে আপনাদের নেতৃত্বের সমাদর বাড়বে, আপনাদের কদর বাড়বে, আপনাদের মর্যাদা বাড়বে। আপনাদের এই সিদ্ধান্ত আমি স্বাগত জানাই। এই সিদ্ধান্তের জন্য আমি ছুটে এসেছি আজকে পাবনায়। যে কথাটি বলেছিলাম, এই পাবনায় কখনো কখনো আমাদের বিরুদ্ধে অবিচার করা হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে নেতৃত্ব থেকে দূরে রাখা হয়েছে, পদ থেকে বঞ্চিত করা হয়েছে। তারপরেও যখন আপনাদের কাছে হাজির হয়েছে আবেদন নিয়ে, দাবি নিয়ে, আপনারা কখনোই আমাকে এবং আমার এই নেতৃবৃন্দকে বিমুখ করেন। আপনারা যে সম্মান দেখিয়েছেন, আপনাদের অধিকার রক্ষা আমার পবিত্র কর্তব্য। আমি গত এই পাঁচ বছরে বাংলাদেশের এমন কোন এলাকা এলাকা নেই, এমন কোন জেলা নেই, এমন কোন অঞ্চল নেই যেখানে ছুটে যাইনি। মৃত্যু ভয় উপেক্ষা করে, লোভ লালসাকে পদদলিত করে দেশ এবং মানুষের প্রতি ভালোবাসায় অটুট থেকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আজকে অঙ্গীকার ব্যক্ত করে, তারেক রহমানের নেতৃত্বের প্রতি দৃঢ় আস্থা পোষণ করে আজকে একটা পরিবর্তন এবং বিপ্লবকে অনিবার্য করার জন্য আমরা সংগঠিত করছি। সেই আন্দোলনে, অতীতের আন্দোলনে আপনার একটি গৌরব উজ্জ্বল ভূমিকা রেখেছে। মুক্তিযুদ্ধ, ঊনসত্তরের আন্দোলন, ভোটকা আন্দোলন, নব্বইয়ের আন্দোলন, ছাত্র আন্দোলন, নাগরিকদের আন্দোলন, আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধে পাবনার বীর জনতা যে দৃঢ়তা দেখিয়েছেন, সেই পাবনাবাসীর প্রতি আমার অহংকার করে আমি আনুগত্য স্বীকার করি। আমাদের এই সংগ্রামের এই কাফেলায় আমরা একটি সোনালী দিনের প্রত্যাশা করি। আজকে আমাদের মুখে হাসি আমরা ফুটাতে চাই।
আমরা সম্মিলিতভাবে হাসতে চাই, এই ফ্যাসিবাদের, এই দুঃশাসনের পতন ঘটাতে চাই। আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি, যেভাবে সাত তারিখে অভূতপূর্বভাবে মানুষ নির্বাচন বর্জন করে আমাদেরকে আমাদের কল্পনার বাইরে মানুষ সমর্থন দিয়েছে। এই উপজেলা নির্বাচন যেগুলো দেখছেন সেগুলো মানুষ যাচ্ছে না, এরা কাগজে কলমে নিজেদের মতো করে বানিয়ে ফলাফল ঘোষণা করছে। আর এই সাজানো ফলাফলে আমাদের এতটুকু এখানে লাভ নেই, এতটুকু এখানে উপকার নেই, কিন্তু আমাদের চরিত্র আমরা হনন করতে দেব না। আমাদের এই দৃঢ়চেতা নেতাকর্মীদের প্রতি আমার এই ভালোবাসা, বিশ্বাস থেকে আমি আপনাদের কাছে আবেদন করব, এই উপজেলা নির্বাচনে সর্বাত্মকভাবে আপনারা বর্জনের কর্মসূচি প্রতিটি ঘরে ঘরে প্রতিটি নেতাকর্মীর কাছে আমাদের মা বোনেরা নেতৃবৃন্দ পৌঁছে দিয়ে এক দৃষ্টান্ত স্থাপন করবেন। আমি প্রসঙ্গত আপনাদেরকে বলি, আজকে আপনাদের এই সবাই অংশগ্রহণের পূর্বে আমরা মে দিবসে বাংলাদেশের একটা ব্যতিক্রম একটা সমাবেশ করেছিলাম। বিয়াল্লিশ ডিগ্রি তাপ আর এই লু হাওয়ার মধ্যে বাংলার শ্রমজীবী মানুষ যেভাবে ঢাকা রাজপথে নেমে এসেছিল, এটা বাংলাদেশের আন্দোলনকারী শক্তিকে, বিএনপিকে আস্থার জায়গায় তৈরি করেছে। বিএনপির ডাকে লড়াইয়ের জন্য মানুষ প্রস্তুত হচ্ছে। খুলনাতে শ্রমিক সমাবেশ আমাকে দলের শীর্ষ পর্যায় থেকে জানানো হলো, খুলনাতে আপনি শ্রমিক কর্মচারী জমায়েত শেষ করে আপনি লিফলেট বিতরণ করবেন। তারপরে যশোরে আসলাম, রাত্রি নয়টায় প্রিয় কর্মীদেরকে সেই নির্দেশনা দিলাম। আমাদের এই জেলা, আমার এই মাতৃভূমি, যেখানে মিশে আছে আমার স্মৃতি, আমার বাল্যকাল, আমার যৌবনকাল, আমার সংগ্রামের কাল, আমাদের মা বোনেরা, আমাদের ভাইয়েরা, আমাদের বন্ধু সহকর্মীরা, এখানে আমরা যারা বসবাস করি, এই মাটি আমার কাছে পবিত্র মাটি। এই মাটি থেকে আমার জন্ম, এই মাটিতে আমার জন্ম, এই মাটিতেই আমি লড়াই করে এই দেশের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, মুক্ত করতে চাই। তারেক রহমানকে সমস্ত জঞ্জাল মুক্ত করে বাংলাদেশের আগামী নেতৃত্ব দেওয়ার মতো যে উপযুক্ততা অর্জন করেছে, যে অভিজ্ঞতা অর্জন করেছে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি জিয়ার পদাঙ্ক অনুসরণ করে, খালেদা জিয়ার আদর্শ অনুসরণ করে তারেক রহমান বাংলাদেশকে একটা প্রত্যাশিত পরিবর্তন করবে, বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটাবে, সুজলা সুফলা বাংলাদেশ উপহার দেবে। এই লড়াইয়ে তারেক রহমানের আহ্বান, এই নির্বাচন বর্জন করতে হবে। খালেদা জিয়ার আহ্বান, এই নির্বাচন বর্জন করতে হবে। আমাদের সম্মিলিত দুই হাত তুলে অঙ্গীকার করলাম, আমরা নির্বাচন বর্জন করব। এই নির্বাচন বর্জনের জন্য আপনাদের প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে আপনাদের জন্য যে লিফলেটের বান্ডিল দেওয়া হবে, যে পাবনা পৌর অঞ্চলের যে পনেরোটি ওয়ার্ডের যে লিফলেটের বান্ডিল দেওয়া হবে, সেই বান্ডিলগুলো বাড়িতে না রেখে প্রতিটি মানুষের ঘরে পৌঁছে দেবেন, আহ্বান করবেন, অনুরোধ করবেন। এবং আমি বিশ্বাস করি মানুষ ভোট দিতে যাবে না, যত কথাই বলুক, যত লোক দেখানো হোক। আর ওরা এখন বিএনপির নেতাদের বাড়ি বাড়ি করে এই আঠারো বছর আমাদেরকে জেলে পুরে রেখেছেন, না হলে আমাদের উপর অত্যাচার করেছেন, আমাদের সহকর্মীদের হত্যা করেছেন, আমার নেত্রীকে অপমান করে কারাগারে নিক্ষেপ করেছেন, আমার নেতা তারেক রহমানকে নির্বাসিত করে রেখেছেন। আপনাদের কোন কথায় আমরা যদি ভুল করি, এটা অপরাধের সমতুল্য। এই অপরাধ আমরা সংশোধিত হব, জনগণের বিজয় আমরা তখন। সাত তারিখে মানুষ নির্বাচনে যায়নি, যে কয়টা উপজেলার খবর জানি সেখানেও মানুষ যায়নি। ওরাই পুলিশ দিয়ে, প্রিজাইডিং অফিসার দিয়ে, নির্বাচনী কর্মকর্তাদের দিয়ে ওরা ভোটের ফলাফল নিজের মতো করেই আর তারা প্রকাশ করছে। এই যে সাজানো পাতানো দামি আচরণ, এটাও মানুষ বোঝে যে মানুষ ভোট দিতে যাচ্ছে না। এই যে মানুষ ভোট বিমুখ হয়েছে, এই ভোট বিমুখটাই হচ্ছে এই সরকারের প্রতি চূড়ান্ত অনাস্থা। সারা দুনিয়া দেখছে এই বিএনপি নির্বাচনে অংশগ্রহণ না করা পর্যন্ত মানুষ নির্বাচনে যাবে। এইটাই হচ্ছে বিএনপি নৈতিক বিজয়। আর অতীতের সংগ্রামে সফলতা আনার জন্য অকাতরে মানুষকে রক্ত দিতে হয়েছে, ত্যাগ স্বীকার করতে হয়েছে। জীবনকে বাঁচিয়ে কোনো আন্দোলন হয় না, আর নিজেকে রক্ষা করে কোনো দেশপ্রেম হয় না। যারা অতীতে জীবন বিপন্ন করে আন্দোলনে ছুটে গেছেন, সব মানুষ মৃত্যুবরণ করেনি, মানুষ অল্পটুকু মৃত্যুবরণ করে, কিন্তু মৃত্যুর প্রতিজ্ঞা যখন জনগণ নিয়ে নেয়, দেশের মানুষ নিয়ে নেয়, তখন সেই আন্দোলনে বিজয় অনিবার্য। আমরাও প্রতিজ্ঞা করব এই লড়াইয়ে জীবন বিপন্ন হলেও আমরা লড়াইয়ে অংশগ্রহণ করার বিজয় ছিনিয়ে আনার জন্য অঙ্গীকার করব। আমরা জেলে যেতে পারি, নির্যাতিত যেতে পারি, মামলার আসামি হতে পারি, আমার রক্ত ঝরে রাজপথ আজকে রক্তাক্ত হতে পারে। আমাদের এই রক্ত ঝরার প্রতিজ্ঞাই পরিবর্তন নিয়ে আসবে। এদেশে অতীতে বিজয় এসেছে, মানুষ যখন শপথ গ্রহণ করেছে, ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, মানুষ প্রস্তুত হয়ে রয়েছে। আজকের এই প্রস্তুতিকে চূড়ান্ত হেমিলনের বংশীবাদকের মধ্যে খালেদা জিয়া, তারেক রহমানের এই ডাকে শেষ লড়াইয়ে আমরা বিজয় ছিনিয়ে আনব।
বিজয় ছিনিয়ে আনার এই শুভক্ষণে উপজেলা নির্বাচন সর্বাত্মকভাবে বর্জনের যে প্রতিজ্ঞা আপনারা করলেন, আপনাদের প্রতি আমি সালাম জানাই, ধন্যবাদ জানাই, অভিবাদন জানাই। আমাদের বিজয় অনিবার্য। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আপনাদেরকে শুধু আশার বাণী শোনানোর জন্য না, আমি দৃঢ়ভাবে অন্তর থেকে বিশ্বাস করি হাসিনার পতন শুধু সময়ের মাত্র। কোরআমিন দিয়ে বিদেশি শক্তি দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে যে ক্ষমতায় টিকে আছে, যতদিন ক্ষমতায় থাকছে ততদিন মানুষ ঘৃণা প্রকাশ করছে, ততক্ষণ মানুষ পরিবর্তনের জন্য উৎসুক হয়ে রয়েছে। এই পরিবর্তনের শেষ লড়াইয়ের ডাকে আমরা বিজয় ছিনিয়ে আনার অঙ্গীকার ব্যক্ত করে এই আসন্ন উপজেলা নির্বাচন পাবনার সমস্ত অঞ্চলে যেন এই বর্জনের ডাক উল্কার মতো, ঢেউয়ের মতো ছড়িয়ে পড়ে, এই অনুরোধ রেখে আমার যে সমস্ত বোনেরা রয়েছেন, আমার যে সমস্ত সহকর্মী সংগ্রামী নেতৃবৃন্দ রয়েছেন, আমার যে সমস্ত ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, মৎস্যজীবী দল, তাঁতি দল, কৃষক দল নেতৃবৃন্দরা রয়েছেন, আজকে বিভিন্ন পেশাজীবী নেতৃবৃন্দরা রয়েছেন, আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই দেশ রক্ষার জন্য, খালেদা জিয়াকে মুক্ত করার জন্য, তারেক রহমানের নেতৃত্বে প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটানোর জন্য আমাদের লড়াই বিজয় অবধি চলবে। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।